আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FoodKitchen-এ আপনাদের স্বাগত। আমার রান্না বরাবরই নতুন রাঁধুনিদের জন্য। আর আমি আজকে করে দেখাবো কাঁকরোল ভাজা। কাঁকরোলগুলোকে এভাবে আঁচড়ে নিয়ে তারপরে দেখেন কিভাবে কেটে নিয়েছি। এভাবে 3 পিস করে নিয়েছি একটা কাঁকরোলকে। এভাবে করে আমি সবগুলো কেটে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ ফাঁকি 1 চা চামচ পরিমাণে, মরিচ ফাঁকি সেটাও 1 চা চামচ পরিমাণে। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আর একটু কম দিলেও চলবে। আমার কাছে হলুদ মরিচ সমান সমান দিলেই ভালো লাগে। এখন এভাবে করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন সবগুলোর গায়ে সমানভাবে লেগে যায়। তারপর হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। আর এর মাঝে আমার মশলা মাখানো যে কাঁকরোলগুলো আছে সেটা এক এক করে দিয়ে দিচ্ছি। দুইটা পটল ছিল সেটাও এই কাঁকরোলের সাথে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম হিটে করে ভাজতে হবে। এক পিঠ হয়ে আসলে উল্টে আরেক পিঠ করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। দেখুন এক পিঠ হয়ে আসছে, ব্রাউন কালার হয়ে আসছে। আমি সবগুলো উল্টে নিচ্ছি। আমি সব সময় নতুন রাঁধুনিদের জন্য চেষ্টা করি কম মশলায় অল্প উপকরণে কিভাবে রান্নাগুলো করা যায় সেটাই দেখানোর জন্য। আর দেখুন আমি কথা বলতে বলতে কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার কাঁকরোল ভাজা কমপ্লিট। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।